কেশী দানব সহ আরো কত অসুরকে বধ করেছো, আমাদের রক্ষা করেছো। কৃষ্ণ, তুমি আমাদের প্রাণ স্বরূপ।
কৃষ্ণ, তুমি সর্বদাই আনন্দ বিধান করো। যমুনার পারে গোচারণে যেতে পারতাম না, বিবিধ খেলা বিলাস করতে পারতাম না ওই কালীয় নাগের অত্যাচারে। তুমি কালীয় নাগকে দমন করে যমুনাকে বিষমুক্ত করেছো, গোকুলকে করেছো অমৃতময়।
বাহ কানাই, তুমি এই অসুরকে বধ করে তোমার চমৎকার কার্যের মধ্যে আরো একটি চমৎকার কার্য যুক্ত করলে। এই সকল কার্য তোমাদেরই অনুপ্রেরণা। আমরা মুগ্ধ কৃষ্ণ তোমার কার্যের জন্য।
এই দেখো সখীরা, এই হলো আমাদের সদাচারী কৃষ্ণ, যার পাপের কথা না জেনে তার সখারা একেবারে প্রশংসায় পঞ্চমুখ হচ্ছে।
হ্যাঁ রাধে, তাই তো দেখছি।
পাপ মুখে পাপ কার্য, এই না হলে আমাদের বৃন্দাবনের রাজ্য।
হ্যাঁ, আমি শুধু বৃন্দাবনের নয়, সমস্ত ব্রহ্মাণ্ডের রাজ্য। কিন্তু তোমাদের মুখে আমার সম্বন্ধে এই বিভ্রান্তিমূলক প্রশ্নের উদয় হলো কিভাবে?
কৃষ্ণ, তোমার পুণ্যের সূর্য তো অস্ত গিয়েছে, তাই আমাদের কথার মর্ম কিভাবে তোমার গগনে উদয় হবে? নিজের বীরত্বের জন্য তুমি কিনা একটি ষাঁড়কে হত্যা করলে, তোমার তো গো হত্যাজনিত পাপ হয়েছে।
হে রাধে, ওহে সখীগণ, তোমরা আমাকে ভুল বুঝছো। ও কোনো সাধারণ ষাঁড় ছিল না, বরং ষাঁড়ের বেশে একটি অসুর ছিল, যার উদ্দেশ্য ছিল ব্রজবাসীদের হত্যা করা।
কৃষ্ণ, সে তুমি যাই বলো, সে তো গো জাতিরই ছিল। শাস্ত্রানুসারে গাভী ষাঁড় আমাদের পূজ্য।
ঠিক আছে, তবে তোমরা যেহেতু বলছো আমার পাপ হয়েছে, তাই আগামীকাল যমুনা নদীতে স্নান করে আমি আমার সমস্ত পাপ দূরীভূত করে নেব।
তোমার শুধু যমুনা স্নানে কোনো পাপই দূর হবে না।
ললিতা ঠিক বলেছে, এটা ঘোর পাপ। তাই এই পাপ মোচনের জন্য তোমার এই সংসারের সকল পবিত্র নদীতে স্নান করতে হবে।
তোমরা যেহেতু বলছো, আমার এক্ষেত্রে একটি উপায় স্মরণে এসেছে। সমস্ত সংসার পরিক্রমা করার থেকে কেন না আমি সকল পবিত্র নদীকে এখানেই নিয়ে আসি?
ওহে কৃষ্ণ, দিবাস্বপ্ন দেখা বন্ধ করো।
তোমরা শুধু দেখতে থাকো, আমাদের সখা কি চমৎকার করে।
देवी सुरेश्वरी भगवती गङ्गे त्रिभुवनतारिणि तरलतरङ्गे। देवी सुरेश्वरी भगवती गङ्गे त्रिभुवनतारिणि तरलतरङ्गे। शङ्करमौलिविहारिणि विमले मम मतिरास्तां तव पदकमले। भागीरथि सुखदायिनि माता तव जनमहिमा निगमे ख्याता। नाहं जाने तव महिमानं पाहि कृपामयि मां। जय जय गङ्गे जय हर गङ्गे जय जय गङ्गे जय हर गङ्गे। हरिपदपाद्यतरङ्गिणि गङ्गे हिमविधुमुक्ताधवलतरङ्गे दूरे कुरु मम दुष्कृतिभारं कुरु कृपया भवसागरपारं। तव जलममलं येन निपीतं परमपदं खलु तेन गृहीतं। मातर्गङ्गे त्वय्यो भक्तः किल तं द्रष्टुं नयमः शक्तः। जय जय गङ्गे जय हर गङ्गे जय जय गङ्गे जय हर गङ्गे।
আরেকজনের হাতের মধ্যে কৃষ্ণ
পতিতোদ্ধারিণি জাহ্নবী গঙ্গে খণ্ডিত গিরিবর মণ্ডিত ভঙ্গে ভীষ্ম জননী হে মুনিবর কন্যে পতিত নিবারিণি ত্রিভুবন ধন্যে কল্পলতামিव ফলদাं লোকে প্রণমতি यस्त्वां न पतति शोके पारावार विहारिणि গঙ্গে বিমুখ যুবতি কৃত তরলাপাঙ্গে জয় জয় গঙ্গে জয় হর গঙ্গে জয় জয় গঙ্গে জয় হর গঙ্গে।
প্রভু, আমি গঙ্গা, পর্বতের রাজা হিমবানের পুত্রী। কৃপা করে আপনি আমার জল গ্রহণ করুন।
এ আমার সৌভাগ্য হবে মাতা।
প্রভু, আমি যমুনা, সূর্যের কন্যা, যমরাজের ভগ্নী। আপনার স্পর্শে আমি পবিত্র হব। কৃপা করে আমাকে সেবা প্রদানের সুযোগ দিন।
প্রভু, আমি গোদাবরী, আমার জল অতীব মধুর। কৃপা করে আমার জল গ্রহণ করুন। প্রভু।